নাহলে আমি গা তো বিকেলবেলায় মা ধুয়ে আমিও ধুয়ে নিতে পারতাম। এখান থেকে এই যে আমাদের একদম টপের থেকে, টপ না টপ আর একটা আছে, ওই জ্বালানি তো মা অনেক কি জোগাড় করে ফেলেছে। D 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 D.
আজকালকার যে আলুগুলো না শক্ত আর টেস্ট না।
কালকের আমগুলো সব এই যে এতগুলো আম হয়েছে, দেখছো কত বড় বড় আম। শুভ সকাল বন্ধুরা। আজ এই অবস্থা এই গা ইয়ে ডা ইয়েগুলোর জন্য, নারকেলের এই ডেগোগুলোর জন্য ঘরটার হাল বেহাল হতে চলেছে। সেই জন্য যেগুলো একটু ছেটে ছোটো করে দিতে হবে। এই তিনটে বেগো, এই একটা বেগো, এর জন্য দেয়ালটা নোংরা হচ্ছে। আর এই একটা ব্যাস, আর একটা আছে, ওই দেখো গাছের সাথে ঝুলে রয়েছে। তো এইগুলো তো এইটাকে ফেলে দিতে পারলেও হতো, তো ফেলা যাচ্ছে না, এটা খুব শক্ত, মারছি শক্ত।
জল একটু রেখে দিলাম, ওই পাখিরা এসে একটু জল টল খাবে সেই জন্য রেখে দিলাম ছায় একটু। এখান থেকে এই যে আমাদের একদম টপের থেকে, টপ না টপ আর একটা আছে ওই যে ওখানে, তো এখান থেকে আমাদের এই যে পেছনের জমিগুলো এরকম লাগছে ঠিক। পুকুরটা বেশ ক্লিন হয়ে গেছে, বেশ ভালো লাগছে। হ্যাঁ, এই ধানটা হচ্ছে আমাদের, আর পরেরগুলো অন্য লোকের। কেমন লাগছে ওপর থেকে নিচের দৃশ্যগুলো দেখতে বেশ ভালো লাগে। আর এদিকটা একটু ক্লিন হয়ে গেছে এখন, এই গাছের ডালগুলো দিয়ে, নারকেলের ডালগুলো দিয়ে ভর্তি ছিল। ডেগো ডেগো। তো কলকাতায় তো বেশ ভালোই বৃষ্টি হয়েছে কাল। আমাদের এখানেতে বৃষ্টি ওই টুপটাপ করে দু চার ফুট পড়েছে, তা সকালে এসে খুঁজেও পাইনি। তবে হাওয়া হয়েছে, বেশ ভালো হাওয়া হয়েছে। তো ওই ইয়েতে যেটুকু একটু ঠান্ডা হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, শান্ত পরিবেশ। তো সকাল থেকে একটু কাজ টাজ করলে সারাদিনটা বেশ, মানে দুপুরবেলা কী পরিস্থিতি হবে বলা যাবে না। তো সকালবেলা যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদারটা আছে, তো একটু কাজ করে নিই। তো বাবু উপরে কাজ করছে, মানে ঠাকুর ঘরের ওই যেটুকুনি কাটাকাটি বাকি আছে ওটা কাটছে, ওটা কাটলা কাটা হয়ে গেলে তারপরে আমরা গেটটা লাগিয়ে দিতে পারবো। তো আমি ভাবছি যে একটু পুকুরে নামি, পুকুরে নেমে একটু জঙ্গল টঙ্গল একটু পরিষ্কার করে দিই, আস্তে আস্তে করে কাজগুলো সব আগাতে হবে। তো তো নেক্সট যে প্রসেস আছে সেটাও করতে হবে, সেই জন্য তো কিছু কাজগুলো একটু পিছিয়ে যাচ্ছে এই গরমের কারণে আর কি। তো দেখি যতটা পারা যায় আর কি। মা চলে গেছে রান্না করতে এই যে কাঠের উনুনে। আসলে আজকে রোববার, তো কিষাণু আজকে স্কুল ছুটি, তো মা একটু বেলা করেই রান্না বান্না করছে, বাকি সব করে নিয়েছে। আর কিষাণু দাদা দাদাকে হেল্প করছে, ঠিক আছে, ওপরে। ওকে আর বাইরে বেরোতে দিলেই পাড়ায় চলে যায়, এই গরমের মধ্যে পাড়াটা অত ঘোরাটোরা ঠিক নয়। তো যাই হোক, ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, অবশ্যই খুব ভালো লাগবে। যাদের খারাপ লাগবে কি আর করা যাবে। তো চলো স্টার্ট করি আমার সিম্পল একদম ক্লিন ভিডিও। তো এই দিক দিয়েই নাবি, মোটামুটি তো ক্লিন হয়ে গেছে। বাবু অনেকটাই করেছে, এইখান দিয়ে পরিষ্কার করে এইভাবে গুটি গুটি রেখেছে, এগুলো আগুন ধরিয়ে দিতে হবে পরে। তো ওই দিক দিয়েও আছে সব এরকম পরিস্থিতি।
এইখানটায় কিছু জঙ্গল রয়েছে যেগুলো ক্লিন করার দরকার। দেখি বড় ঝাড়টা উঠেই গেছে প্রায়, আর অসুবিধা নেই, মোটামুটি ক্লিন। এবার আস্তে আস্তে টুকটাক টুকটাক কিছু আছে, ওই টুকটাক কাজেই টাইম লাগে বেশি আর কি, বড় কাজে বেশি টাইম লাগে না, ঝপাঝপ হয়ে যায়। তো জঙ্গল ছিল না, উফ। এই যে ক্লিন করে দিয়েছি। এখানটা দেখছিলেন না অনেকটা জঙ্গল, এই যে সব গুছিয়ে নিয়েছি, এই যে গুছিয়ে দিয়েছি। আর একটুখানি আছে, এরা আর হচ্ছে না। আসলে যে দাটা না, লোহার দা আমার তো ধরতে ধরতে ফোসকা পড়ে যায়, এই দেখো হাতের অবস্থা। তো এখন তো এরকম দেখছো, বিকেলে মোটামুটি ফোসকা বড় বড় পড়ে যাবে। তো যতটা পারলাম করে রাখলাম, আর দুদিন হয়তো কাজ করতে পারবো না, এই হাতে ফোসকা পড়ে যাবে। লোহার দা তো, হ্যান্ডেলটাও এমনি ওরকম শক্তির কাজ করলে এই হাতে ফোসকা পড়ে যায়, কড়া পড়ে যায়, এগুলো হয়। অনেকদিন পর পর করলে এগুলো হয়, কন্টিনিউ করলে আর সমস্যা হয় না, কড়া পড়ে শক্ত হয়ে যায় তখন আর প্রবলেম হয় না। কিন্তু এই এরকম কাজ কন্টিনিউ করা হয় না তো, এই জন্য মুশকিল আছে। তো মোটামুটি দুদিন তো কাজ করতেই পারবো না হাতের, এ হাত ঠিক আছে, বাজে অবস্থা মোটামুটি কমসে কম দুদিন। তো কাজকর্ম মোটামুটি সেরে স্নান করে নিয়েছি। আর এই যে এখানে যে ডেগোগুলো কাটলাম নারকেলের, সেগুলো আবার মা নিয়ে এসছে, এগুলো ছাড়িয়ে দিলে ইয়ে এই শলা বের করবে। মা এই জামা কাপড় কিছু ধোয়াধুয়ি করলো। আর এই যে পাপোশটা, ওটা অনেক দিন ধোয়া হয় না, ধুলো টুলো পরে এমন নোংরা হয়েছে, তো সার্ফের জল ছিল একটু ধুয়ে দিচ্ছি। কালকের আমগুলো সব এই যে এতগুলো আম হয়েছে, দেখছো কত বড় বড় আম।
দেখো, আরে আম পেকে গেছে আর, এই দেখো হলদে হলদে হয়ে গেছে। আম পাকবে দু একদিনের মধ্যেই মনে হচ্ছে, অনেকটা হয়েছে। সকালবেলা পারছিলা ইয়ে গেছিলা গাছের তলায়, পাইছো? ও এইটা পেয়েছে সকালবেলায়। আমরা রাত্রিবেলায় তো কুড়িয়ে নিয়ে এসেছিলাম, তারপরেও অনেক হাওয়া হয়েছে, তো এই এতগুলো আবার পেয়েছে। আবার আচার দেওয়া হবে, সারা বছর খাবো আমরা এই আচারটা। আর বেশ ভালোই লাগে, দারুণ লাগে কিন্তু। তো ওই ব্যাগটায় রাত্রেরটা আর এটা সকালেরটা। স্নান করে এসেছি, আর এই যে চুলগুলো তো বড় বড়, সাবুন শ্যাম্পু ট্যাম্পু কিছু করা হচ্ছে না, মানে চুলগুলো পুরো আঠা আঠা হয়ে গেছে। যে কবে সেই ওষুধ শেষ হবে তারপরে, তবে এখনও দেরি আছে, দশ দিন তো আছে। কিষাণু আসো খেয়ে নি। কিষাণুকে টিউশন পড়াতে এসেছিলো, পড়িয়ে চলে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট হবে। তো এখন বেজে গেছে দশ, সাড়ে দশটা বেজে গেলো পুরো। না না বাবা এখন খেতে হবে, সবাই একসাথে তোমার জন্য বসে রয়েছি, নাহলে এতক্ষণ কখন খেয়ে নিতাম আমরা।
সবাই একসঙ্গে খাবার।
না না তোমার খাওয়া হয়েছে কোথায়, একটুখানি দদ খেয়ে যাও তো হয় না, ভাত খেতে হবে। নিচে নিয়ে আসো সবাই মিলে খাই। ও শুধু পনির? ওলে বাবা,
আমার পরীক্ষা
এটা কার? এটা আমার নাকি কার?
বড় বাবা তোমার ট্যাপ করে
আজকালকার যে আলুগুলো না শক্ত আর টেস্ট না, সুতরাং আলুগুলো একটু ছোট ছোট করে দিলে ভালো হয়, বড় বড় একটা আলু ভালো লাগে না।
ডালটা কোথায় পেলি দাদা? ডালটা কোথায় পেলি?
ওই যে সবাই
সোফার নিচে। দেখি হাত সরাও,
হ্যাঁ
সাজাতে হবে না, সরো। মনে হয় খাবে না, সাজায় যাচ্ছে। আর দেবো ডাল? পনিরের বড় হাত ছিল, তারপর আর একটা দিল এখন। তোমরা কেউ জানো পনিরের হাত থাকে?
বেশি গপ
খাবার পনিরের বলে হাত থাকে, দুটো হাত দুটো পা।
এই যে
তাই আমার থালার থেকে পনির হেঁটে হেঁটে ওর কাছে চলে গেছে।
এই যে পনিরের হাত, আর এই যে পনিরের পা, আর পনিরটা হাম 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 করে খেয়ে
খাও, সবাই মিলে খাও, সবাই মিলে খাও পনির। পনির রান্না করে খাও।
পনির খেয়ে নাও সবাই। তো মা তো এখানে যে শলা তুলছে।
ও বড্ডা আমার বাঘ বানিয়ে দিছে বড্ডা আমার আমার পরীক্ষার জন্য।
তো ওলে বাবা, এটা কি কে বানিয়ে দিছে? বাহ, তোমার পরীক্ষার জন্য?
ওরে বাবা,
ওলে বাবা, পরীক্ষার জন্য নাকি বদ্দা বানিয়ে দিছে। সুন্দর হয়েছে তো, দেখি দেখি।
এরকম এরকম
ওলে বাবা, এরকম হয় আবার?
হ্যাঁ
ও এটা এখন জয়েন্ট করেনি, বাহ। তো ভেঙো না ভেঙো না।
এরকম লিস্ট চেষ্টা হচ্ছে।
ও লিস্ট, ওরে এই যা যা যা, না না দাদা এখনো সেট করেনি তোমার, তোমাকে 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 সেট করে সেট করে নিয়ে এসে যাও দাদার কাছ থেকে।
চেষ্টা হতে পারে। রোজটাও জোরে
ভেঙো না কিন্তু বাবা, দাদা অনেক কষ্ট করে বানিয়েছে তোমার জন্য, যত্ন করে রাখবা সাজিয়ে, ঠিক আছে?
ভাবছি। ঠিক আছে বাবা।
ওলে বাবা, ডাক খোঁজের বেলা একদম এক নম্বরে, দারুণ মন জড়িয়ে যায় একেবারে।
মায়া বেলানো ডাক ডাকতে পারে। ঠিক আছে বাবা।
তো যাই হোক, এই যে আমি যে ইয়ে পাতাগুলো কেটে ফেলেছি সেগুলো মা এই যে নিয়ে এসছে। আর বাইরে তো গরম, তো মা বলছে যে এখানে সবাই একসঙ্গে কথাবার্তা বলতে বলতে কাজ হয়ে যাবে, একটা হাওয়াও লাগবে। এই যে কত টাকা করে তোমার ইয়ে?
আশি
আশি টাকা কেজি না? দাঁড়াও, তোমার এখানে তোমার এটা এটা এক্সপোর্ট করবো, আরও দাম বাড়বে, বিদেশে পাঠাবো।
গাছ উঠবে না পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা,
হয়ে গেল রোদ্দুরের যা তেজ, একটু সময়ের মধ্যে পুরো শুকিয়ে গেল। কতক্ষণ হয়েছে? তো হঠাৎ করে একটু বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেল। তো আজকে একটু অন্য দিনের থেকে ঠান্ডা আছে, কালকে রাত্রে যেহেতু একটু হাওয়া টাওয়া হয়েছে, কলকাতায় প্রচুর বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমাদের এখানে যে টুপটাপ টুপটাপ করে পড়ছে একটু, সব জামা কাপড় তুলে নিলাম। আর এই যে বাবু সকাল থেকে এই যে পুরো কাটাকাটি কমপ্লিট করে নিয়েছে। এবার এই গেটটা নিয়ে এটা সেট করে দেবো আজকেই, কালকে জাম করে দিতে হবে, ব্যাস তারপরে কাজ করে নিতে হবে যা করার। সবই ওপরওয়ালার ইচ্ছা, তার ইচ্ছেতে সব কিছু হচ্ছে, তিনি যেমনি করাবেন তেমনি করতে হবে। তো ঠাকুর ঘরটা নিয়ে বেশ ভালো একটু প্ল্যানিং করছি, ঠাকুরের ইচ্ছায় যদি সামর্থ্য হয় অবশ্যই সেটুকু করব। আর বজরংবলীর মূর্তি স্থাপন করব এখানে, আমার ভীষণ ইচ্ছা। যাই হোক, তার আশীর্বাদে আজ সত্যি অনেক অনেক রিলিফ পেয়েছি। আর এই যে বাজে মানুষদের হাত থেকে বেঁচে গেছি, এটাই হচ্ছে বড় কথা। না হলে আজ পর্যন্ত এরকম বদমাশ মহিলাদের হাত থেকে তো কেউ বাঁচতে পারেনি। সবসময় ছেলেদেরই দোষ। একটা পুরুষের যে কত সমস্যা, মহিলাদের হাজার দোষকেও ছাপিয়ে চলে যায় কিছু না করেও।
পাকিস্তান বাংলাদেশ যা জানো
আমার হাতের যা অবস্থা তাতে করে দা ধরাই মুশকিল, তো কি আর করা যাবে।
ও তাও তো কথা রে, থাক তোর কথা মনে হতো না যা। ওই সিমেন্টটা ওই ঘরে রাখতে হবে জ্বালানি করে, বুঝলি? সব রান্নাঘরে রাখা যায় না। ওই যে প্লাস্টিক পাতা তো সিমেন্টটা জল দুজন দুজন।
তেরি মেরি দোস্তি আব প্যার মে বদল গই। কথা হুম কি জ্বালানি তো মা অনেক কি জোগাড় করে ফেলেছে। আমাদের জ্বালানি তো চারিদিকে এত বেশি, জাল দিয়ে শেষ করা যায় না। একটুখানি খাটনি করলেই মোটামুটি জ্বালানি কুড়িয়ে কাছেই জাল দেওয়া যায়, আর ওই চলা প্রয়োজন পড়ে না। যা ডালপালা আছে চারিদিক দিয়ে, গ্যাসে রান্না করার কোনো দরকার নেই। যাই হোক, বেশ গরম লাগছে, হাওয়াটাও একটু নেই। রাত্রিবেলায় হতেও হলেও হতে পারে বৃষ্টি। ছাদে এমন অবস্থা, একটু যদি শেড করা থাকতো তাহলে ওখানে রাত্রিবেলা এই গরমের মধ্যে এই ঘরে প্রচণ্ড ব্যবসা গরম, তো ছাদে প্রচণ্ড হাওয়া থাকে, বাইরে দারুণ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া হয়।
না আজকে কারেন্ট না,
তো ছাদে যদি একটু শেডমেট করা থাকতো ওখানে থাকা শোয়া যেত রাত।
আজকে কারেন্ট না থাকলে এক ঘরে সব শুতে হবে কেন তো, নাহলে তিনটে পাখা চালাইলে হাওয়া পুরোই যায় কারেন্ট।
কখন শেষ হয়ে যায়। খিচুড়ির ইয়ে নারকেলের পাতা কতগুলো ইয়ে শিয়ে নিলাম এসে, আবার যা ঘেমে গেছি না বাপরে। তো এইগুলো দিয়ে আবার শলা বের করবে, ডেগোগুলো কেটে আবার জ্বালানি বানানো হয়ে গেল। এই যেগুলো কি ওইটা ও কালকে ধরে নিও। জ্বালানি তো রান্নাঘরে এখন আর ধরছে না, কালকে জ্বালানিগুলো এখানটায় দিয়ে দিয়েছি, আর এখানে বেশি রাখা যাচ্ছে না, তাহলে আবার ভরে যাবে। তো ওই পেছনে এই যে আমাদের এই যে জানলা দিয়ে দেখতে পাচ্ছ ওই পাশের ঘরটা, ওই ঘরের মধ্যে সব রাখা হচ্ছে আবার বানিয়ে বানিয়ে। বর্ষা দু তিন দিন থাকলে তখন কি দিয়ে জাল দেবে সেই জন্য। তো যাই হোক, রান্না বান্না এখানে অনেকদিন তোমাদেরকে দেখানো হচ্ছে না, মা এই সকালবেলায় রান্না করে চলে যায়, তো আমি ঘুম থেকে উঠে দেখি রান্না কমপ্লিট। আমি ঘুম থেকে উঠি ছটা সাড়ে ছটার দিকে, তার মধ্যে মা রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। তো ছেলেকে নিয়ে তারপরে আমি ওঠার পরে জামা কাপড় পরিয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ে।
মানে মাখি কামড়ালে মাকড়সা কামড়ালে সেই স্পাইডারম্যান যায় আর সেটা থাকে সে সার দিয়ে ছড়ে হাত ডুবিয়ে দেয় আর ডুম করে দেয়, কিন্তু হাত উঠে পারে না, কিন্তু ছড়
মাকড়ি না মাকড়সা? প্রথমটা বুঝলাম, পরেরটা বুঝছি না। তো এই যে বাবু এই যে কিষানুকে ময়ূর বানিয়ে দিয়েছে। এটা কি, এটা কি
ময়ূর।
ইংরেজিতে এটার নাম কি?
কেন দেখো
পিকক। তো পিকক, এই দেখো বাবু পিকক বানিয়েছে। এই যে
এই যে পিন, এখানে এখানে পিন,
হুম, ও পিনটা দেখছিস কি?
এখানে
এত সুন্দর পাখিটা না দেখে তুই পিনটা দেখছিস।
এটা এই যে মুখ খাস যে মাশাআল্লাহ মাশ।
হুম, দেখো কি সুন্দর বানিয়েছে, দেখ কন্ট্রোল করা যায়।
আর কি আমি
তো দারুণ সুন্দর বানিয়েছে বাবু, এটা ঘরে বসেই বানিয়েছে কিষানুকে গিফট করবার জন্য, কিষানুর গিফট এটা। তো এই হচ্ছে পিকক, এটা চাপলে একবার এটা হবে, এটা এটা একবার হবে, এটা একবার হবে, এটা একবার হবে, এরকম আর কি। খুব সুন্দর করেছে বাবু। ও কিষানুর শুধু এখানে একটা পিন আছে, এই পিনটার দিকেই ওর নজর। এত সুন্দর পাখিটা করেছে সেটার দিকে নজর না। D G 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 ইয়ে। গরম অতটাও নেই আজকে, তো মা কিষান নিচে শুয়েছে, আমি আবার আজকে উপরে চলে এসেছি। তো একটু ওই বিকেলবেলা একটু কাজ টাজ করে ঘেমে গেছিলাম, তো গাটা আঠা আঠা হয়েছিল। তো ভেবেছিলাম শোয়ার আগে একবার স্নান করে নেবো, কারণ শোয়ার আগে স্নান করে তারপরে যদি শোয়া যায় না, গরম লা গরম থাকলেও ওই ভেজা ভেজা একটা ব্যাপার থাকে গায়ে, তো তার মুছে নি যদিও গাটা একটু ঠান্ডা হয়ে যায়, হাওয়াটা লাগলে আরও বেশি ঠান্ডা লাগে, তো এভাবে অসুবিধা আর কিছু হয় না। তো সেই কারণেই এই প্ল্যানটাই আর কি করলাম। তো নাহলে আমি গা তো বিকেলবেলায় মা ধুয়ে আমিও ধুয়ে নিতে পারতাম, তো বারবার তো অত গরম বলে বারবার তো জল দেওয়া যাবে না গায়ে, তাই না? তো এই আর কি। তো এখন বেশ ভালো লাগছে, হাওয়াটাও গায়ে লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা ফিল হচ্ছে। তো চলো ব্লগটা আজকে এখানেই এন্ড করি, আর অপেক্ষা করো সামনের দিন আরও ভালো ভালো ব্লগ তোমাদের জন্য আসছে।